কি রে বন্ধু, এমনি পাইচারি করিস কে? নির্বাচনে দাঁড়াইছিস নি?
কি না আমি নির্বাচন দাঁড়াবো কেন? আমার অভিভাবক নির্বাচনে দাঁড়াইছে।
হ্যাঁ, তোর আবার অভিভাবক কেডা? তোর বাপে দাঁড়াইছে নি?
না না, আমার বাপে দাঁড়াবে কে?
কেডা তোর মামাই?
না আমার মামা দাঁড়াবে কে?
তোর চাচা?
না চাচা দাঁড়ায় নাই।
তোর কেডা?
আর আমাদের অভিভাবক দাঁড়াইছে, আমাদের নেতায়।
তোর নেতা আবার তোর অভিভাবক কবে হইলো?
কে আমরা যে ওখানে যে বোমা মারি, ওই দেখাইছে যে গুলি করি, এইখানে ওখানে যে আকাম কুকাম করি, নেতাই তো সামলাই, এই জন্য তো নেতা আমার অভিভাবক। হ্যালো আব্বা, আরে বাজার তো করতে, তুমি তো বাসায় সারাদিন বসেই থাকো, তুমি একটু বাজার করতে, এটার জন্য আবার আমার ফোন দেওয়া লাগে। তুমি বাজার করতে যাও, বাজার করে আসো যাও।
কিরে বেড়া, তোর বাহের লগে তুই এমন করে কথা কস?
আরে সারাদিন বাপে বাসায় বসে থাকে, বাজারে গেলে তো হাঁটতে হাঁটতে জগিং তো হয়, এটা হেঁটে বাজারে যাইতে পারে না। আরে আবার কোন শালাই ফোন দিল? নেতা নেতা ফোন দিছে। আসসালামু আলাইকুম নেতা সাহেব,
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। কিরে তুই কই?
এ তো আসি, আমার কাছাকাছি আছি, বলেন।
আরে বেটা আমার বাড়ির আশেপাশে চলে আয় তাড়াতাড়ি।
ও আপনার লোকেশনটা কোন? আমি এক্ষুনি চলে আসছি, পাঁচ মিনিটের ভিতরে চলে আসছি।
আরে আমার বাড়ি, আরে বেটা আমার বাড়ির আশেপাশে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আইতেছি।
কিরে বেড়া, তোর বাপে ফোন দিল তুই যাইলি না, আর সামান্য এক নেতায় ফোন দিছে তুই এখনই কয়ে দিলি পাঁচ মিনিটের ভিতরে আমি আইতেছি।
আরে বেটা, নেতার হাত আমাদের মাথায় আছে বুঝিস না? আমরা এই যে এখানে ওখানে আকাম করি না, এইগুলো তো নেতাই আমাদের ইয়ে করে, মনে কর সবকিছু ঠেকায় না, নেতার কাজ তো যাইতেই হবে এখন।
তাই তুই তোর বাহের লগে এরম করে কথা কবি?
দূর বেটা, তুই এটা বাদ দে, তুই কি আমার সাথে যাবি?
না যায় তো উপায় নাই, না গেলেও তো জোর করে নিয়ে যাবি।
তাহলে আয়। আয় ঠিক আছে আয়।
চাচা আর কতক্ষণ এখানে বয়ে থাকবো? বয়ে থাকতে তো হাত পা ব্যথা হয়ে যাইতেছে গা। এতক্ষণ ধরে বয়ে রয়েছি, তারপরে হ্যাঁ আর কোনো খবর নাই। কিয়া কি করি কন্ত তুই এত ব্যথা হয়ে যাইতেছে গা।
আরে থামো, হেরা হয়েছে গণ্যমান্য ব্যক্তির নেতা, হে তো আইতে একটু দেরি হইবই।
ও এই কথা, আর আমাকে কোনো দাম নাই কিয়া না?
হ্যাঁ আরে দাম আছে, হেরা নেতা মানুষ, হ্যাঁ ঘরে ওয়াইটটাই আলাদা বাপটাই আলাদা, এটা বোঝো না?
ও
তাদের একটু অপেক্ষা করতেই হইব।
কাম করি আমরা, আর হ্যাঁ গো বাপ থাকে।
আরে তারপরও তো হেরা আমাকে নেতা, এটা বোঝো না? নেতার লাগে হয়তো করতে।
আমাকে এখানে বহায় রাখছে, আমাকে কি সময়ের মূল্য নাই?
এই শালার পোহালা, তোর সময়ের মূল্য আছে, নেতা গে বসে তুই এই জায়গায়।
চাচার বয়স হয়ে আপনি আমার গাইলটা দিলেন।
চাচা আমাদের হালার ফহালাকে গালি দিলেন।
এই তার আমার গালি আছে, শুনবি?
থাক চাচা, এই পর্যন্ত থাক, আর গালি দেওয়ার দরকার নেই।
চুপ থাক, ওই যে আমাদের নেতা আসতেছে।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম সালাম। আপনারা কেমন আছেন?
ভালো না থাকলে কি আপনি নাফায়েসটা কিনে দিবেন নাকি?
কি বলেন, আমি কি নিজের টাকা দিয়ে ওষুধ কিনে দেবো?
ওষুধ যখন কিনাই দিবেন না তাহলে ভালো মন্দ জিগাইলেন কেন?
আরে আমি জিগামো না, আমি তো তোমাদের নেতা।
ওষুধ যত কিনে দিবেন না, এটাও তো আমাকে জিগানো একটা কর্তব্য।
আমি তোমাদের জন্য অনেক কিছু করছি, তোরা আমার জন্য কিছু করো।
আরে নেতা থামেন, আমি কিছু বলি।
আরে তুই আবার কি বলবি?
ভাই সাহেব, আমার নেতা আপনাদের জন্য দীর্ঘ পাঁচ বছর অনেক কিছু করছে, এখন সময় এসেছে আপনারা আমার নেতার জন্য কিছু করেন।
আরে মুরব্বী সাহেব, হ্যাঁ আমাকে কি করছে?
বলে তো না নির্যাতন করো, অনেক ধর্ষণ মর্ষণ করো, আবার গাঁজা মাজা খাইয়া বিভিন্ন জায়গায় পড়ে থাকো, এলে তো আমি উদ্ধার করে নিয়ে আসি, তোমাদেরকে থানা নিয়ে যায়, সেখান থেকে আমি উদ্ধার করে নিয়ে আসি।
তার মানে এমপি সাহেব আপনার লাগে আমার পোলাটা গাঞ্জা খুরইছে, এলাকার ছেলেপেলেগুলো নষ্ট হইছে।
এই গাঞ্জা ঘুরেছে তাতে ভালো হয়েছে, মামলা টামলা তো হয় নাই।
এই হালার বহালা চুপ থাক।
এই চাচা বুঝলাম না, আপনি আবার আমার এমনি গাল দিতেছেন। এমপি সাহেব সামনে দেখিয়া, নাইলে আপনার খবর আছিল।
আর নাই নাকি?
আরে চাচা আপনি তো আমার ভুল ভাবছেন, আপনার আমি সালাম দেবার গেছিলাম।
এই এমপি সাহেব, আপনি এমপি গিয়ে আমি ছুটাই দিব, আর যদি তা না পারি আমি এদেশের সাধারণ জনগণই না।
এরা কি বলে?
আরে এরা নেশা খাইছে, এদেরকে তেঁতুলের পানি খাওয়াইতে হবে।
এ বুড়া, তোর কি এই এলাকাতেই তোর কেমনে সরা লাগে এরা আমার ভালোভাবে জানা আছে। তোর মতন কত জনগণকে টপকাইয়া আমি এমপি হচ্ছি, তুই আমার কি ধমক দেখাস?
তুই কি আমার ঠেট দিলি নাকি?
থ্রেট দিছি, তুই আমার কি করা লাগে করবি।
এই কোন হালাই রে আমার নেতার গায়ে জুতা মারছে?
আরে কোনো হালার ফালায় মারে নাই, এই বুড়ে চাচাই মারছে জুতা।
এই তুই আমার অভিভাবকের গায়ে জুতা মারছ, তোর কত বড় মারা সাহস?
এই তোর কিসের ব্যাপার? এ তোর বাপ লাগে তোর দাদা লাগে, তোর খালু লাগে, তোর মামা লাগে, তোর কি লাগে?
না, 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 ওই আমার নেতা, ওই আমার বাপের চেয়েও বড়। এই তুই আমার নেতার কি কইছ?
তোর নেতারে আমি ভোট দিব না তাই কইছি।
আমার নেতা তোরা গ্রাম ছাড়ার কথা কইছে, আর আমি হলে ডাইরেক্ট মেরে দিতাম। সর্বপ্রথম ভোট কেন্দ্রে দেয় তুই আমার নেতারে ভোট দিবি, আর তোর প্রথম ভোট দিয়ে আমার নেতারে উদ্বোধন করব।
হালায় আমারও মারছে। কি এখন নেতার সামনে তো গালাগালি করা পারলেন না, আমাকে তো মেলা গাইলেছেন।
শালা শালা, তোর লাগে আমি কিছু করাইলাম, তোরা কুত্তা মারছিলি।